মানুষ বলে আমি পারব না, বন্ধুরা হাসে, আত্মীয় স্বজনরা সন্দেহ করে, কেন পারবে না, এর কি কোনো ব্যাপার আছে? আমার মনও মাঝে মাঝে বলে, সালা তুই পারবি না, তুই জীবনে কিছুই করতে পারবি না। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি কেন পারব না? আমার মতো হাজারো মানুষ আছে যারা স্বপ্ন দেখে পৃথিবীতে বাঁচতে, বিশাল বড় স্বপ্ন দেখে, বড় ব্যবসা করব, বড় একটা কেরিয়ার হবে, বড় একটা কিছু হবে, বড় জায়গায় পোস্ট হবে, বড় একটা চাকরি করব। কিন্তু সমাজ তাদের টেনে নিচে নামিয়ে দেয়। তোর মতো ছেলে কিচ্ছু করতে পারবে না লাইফে, তোকে দিয়ে কিচ্ছু হবে না, তুই একদম বোঝা, সমাজের বোঝা, তুই একটা ফালতু ছেলে। কিন্তু জানো, এ কথাগুলো যদি সত্যি হতো, এটা যদি রিয়েলি সত্যি হতো, তাহলে একটা চাওয়ালা কোনোদিন দেশের প্রধানমন্ত্রী হতে পারতো না। শত শত মানুষ যারা গরিব ঘর থেকে উঠে এসেছে, তারা কোনোদিন এত বড় বড় জায়গায় চাকরি পেত না, এত বড় বড় পোস্টে কাজ পেত না। তুমি দেখো, সমাজে যারা প্রতিষ্ঠিত এখন বেশিরভাগই লোক গরিব ঘর থেকে উঠে এসেছে। এমন অনেকই ছিল যাদের কেউ বিশ্বাস করেনি, সমাজ তাদের অবহেলা করেছে, কিন্তু আজ তারা বিশাল বড় জায়গায় প্রতিষ্ঠিত, কারণ তারা নিজের উপর বিশ্বাস রেখেছে। আমি জানি পথ কঠিন, পড়াশোনা করার মতো টাকা নেই, স্ট্রাগল করার মতো টাকা নেই, ঘরে শান্তি নেই, নেগেটিভ চিন্তা, একেবারে বড় একা। তবুও আমি লড়ব, কারণ কষ্ট করলেই, কষ্ট করেই সফলতা আসে। রাত না থাকলে কখনো সকাল হয় না। একটা কথা মনে রাখবা, চোখের জল না ফেললে জীবনে কখনো সত্যিকারের খুশি হাসি আসে না। তোমাকে থামাতে পারবে না কেউ, তুমি যদি নিজে না থামো। যদি তুমি নিজেকে বদলে ফেলো, তোমাকে কেউ থামাতে পারবে না। সকালে উঠে নিজেকে বলো, হ্যাঁ আমি পারবো, জোশ নিয়ে। পড়ে গিয়ে উঠে দাঁড়াও আর বলো যে এটাই শেখা। নিজের ওপর বিশ্বাস রাখো আর ছোট ছোট পদক্ষেপ নাও, আর নিজেকে মন থেকে বলো, আমি কেন পারব না? তুমি পারবে, কারণ চেষ্টার ঊর্ধ্বে কোনো কিছুই নয়। তুমি একদিন সবার ভুল প্রমাণ করিয়ে দেবে। সবাই ভুল, সবাই তোমাকে এটা বলতো সেটা বলতো, সবাই যে ভুল বলছে সেটা প্রমাণ করিয়ে দেবে। তুমি একদিন হবে নিজের গল্পের লেখা হিরো। জীবন সহজ না, কিন্তু লড়াই করলে জয় একদিন আসবে। তুমি যদি আজ থেকে শুরু করো, তাহলে কাল তুমি বদলে যাবেই, এটা 100% গ্যারান্টি। আর আগামীকাল তোমার নাম হবে উদাহরণ। তাই বলো নিজের মনকে, আমি কেন পারব না? আর জবাব দাও পুরো বিশ্বকে, আমি অবশ্যই পারবো।